বন্ধুরা ভালো আছো তো? আজকে কিন্তু যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে একটা সম্পূর্ণ কমপ্লিট মাইক সেট একটা বিক্রি আছে। যাবতীয় মাল সে বিক্রি করে দিবে। জেনারেটর আছে, লাইটের সেট আছে, মাইক সেট আছে, সম্পূর্ণ মালটা সে গুছিয়ে বিক্রি করে দিবে। এই রকমই একটা সেট আপের কথা নিয়েই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এই সেট আপটা কোথায় তোমরা গেলে পাবে, কত দাম আছে, কি কি জিনিস দেবে, সব কিছুই আমি কিন্তু আজকে তোমাদেরকে বলে দিব। তো বন্ধুরা, হয়তো এই সেট আপটা তোমাদের এলাকার মধ্যেই আছে বা তোমাদের বাজেটের মধ্যেই আছে। তো এই সেট আপটা কিন্তু খুবই কম বাজেটের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে। তো বন্ধুরা, এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও তাহলে তোমাদেরকে বলবো, কারণ তোমাদের যে বিক্রির অ্যাডগুলো আমি করে দিই, তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা সবাই ভালোভাবে জানো। তোমাদের ওই বিক্রির যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না, বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে। তো বন্ধুরা, যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে, কারণ এই মালটা কত দাম আছে, কোথায় যেতে হবে, কি কি জিনিস দেবে, সব কিছুই আমি কিন্তু আজকে এই ভিডিওতে বলবো। আর তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিই, আসার আগে কিন্তু অবশ্যই তোমরা আমাকে ফোন করে তারপরে আসবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা আছে। তো তোমরা আমার অ্যাড্রেসে এলে সব মাল পাবে না, ভিডিওতে যে অ্যাড্রেসটা বলি মাল কেনার জন্য আসতে, ওই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যে কোনো ওয়াটের যে কোনো সাইজের যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে, তোমাদের সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো সাউন্ড সিস্টেমের ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। এই প্রেসার বোর্ডগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের বক্সের সাউন্ড টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে করতে পারবে না, কারণ তোমরা অনেকেই মিক্সচার থেকে ডাইরেক্ট তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও। তো তোমাদেরকে বলে দিই, একবার এই প্রেসার বোর্ডগুলো লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত কোয়ালিটি, এত ভাইব্রেশান, এত প্রেসার তোমরা কোনোদিনই মিক্সচার থেকে করতে পারবে না। সেই জন্য বলবো প্রেসার বোর্ডগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের বাড়ি যদি দূরবর্তী হয় কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে, যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন কোনো অসুবিধা নেই। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে নেওয়া সম্ভব? তোমাদেরকে বলে দিই স্পিকারের ক্ষেত্রে একটু সমস্যা, কারণ স্পিকার ওজন অনেক। তো কুরিয়ারের মাধ্যমে যদি তোমরা নিতে চাও অনেক টাকা বাজেট পড়ে যাবে, কারণ তারা কিলো হিসাবে চার্জ নেয়। তো স্পিকারের ক্ষেত্রে তোমরা সরাসরি চলে আসবে, আর যদি তোমাদের এলাকার গাড়ি আমার এদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। তো যদি তোমরা স্পিকার কিনতে চাও সবথেকে ভালো তোমরা চলে আসবে। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে যদি তোমরা আসতে না পারো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কোনো সমস্যা নেই। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকের মেন আলোচনার বিষয় চলে যাব। তার আগে ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই সেট আপটা বিক্রি আছে, সম্পূর্ণ মালটা সে বিক্রি করে দিবে। সাউন্ড সিস্টেমের মাল, জেনারেটর, লাইট সমেত সমস্ত কিছু মাল সে বিক্রি করে দিবে। যা আছে সে দিয়ে দিবে তোমাদেরকে। খুবই কম প্রাইজের মধ্যে তোমরা পেয়ে যাবে। কি কি জিনিস দিবে সব কিছু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কোথায় যেতে হবে, কত দাম আছে, সব কিছুই আজকে তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। আর বন্ধুরা, কিনতে হলে কিন্তু যে অ্যাড্রেসটা তোমাদেরকে বলবো ওই অ্যাড্রেসে কিন্তু আসতে হবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, একটা বক্সের সেট আপ কমপ্লিট বিক্রি আছে। তো এখানে ছয় বারোর বক্স দুটো আছে আর চার বারোর বক্স দুটো আছে। এর সঙ্গে কমপ্লিট এমপ্লিফায়ার আছে এবং মাইক্রোফোন, মিক্সচার, জেনারেটর, লাইট সব কিছুই তোমরা পাবে। তো এখানে তোমরা কি কি জিনিস পাচ্ছ ভালো করে শুনে নাও। তো বন্ধুরা, ছয় বারো বক্স তোমরা দুটো পাবে। এতে স্পিকার আছে বারো ইঞ্চি তিনশো ওয়াট ডেজের স্পিকার লাগানো আছে, কন্ডিশান ভালো আছে। এই বক্স দুটোতে ছয় বারো বক্স দুটো কন্ডিশান খুবই ভালো আছে। আরও দুটো বক্স তোমরা পাবে, চার বারো বক্স তোমরা পাবে। এতে স্পিকার আছে বারো ইঞ্চি আশি ওয়াট ডেজের স্পিকার আছে, দুটো ছয় বারো আর দুটো চার বারো বক্স। তোমরা টোটাল চারটে বক্স তোমরা পাবে। এর সঙ্গে তোমরা এমপ্লিফায়ারও পাবে। স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার একটা পাবে। বস কোম্পানির একটা পাঁচশো ওয়াটের এমপ্লিফায়ারও তোমরা পাবে। আউজা আড়াইশো ওয়াটের একটা এমপ্লিফায়ারও পাবে। পিয়ানো একশো পঁচাত্তর ওয়াটের এমপ্লিফায়ারও একটা পাবে। ইকোলাইজার ডট একটা তোমরা চারশো তিরিশের একটা পাবে। স্টেবিলাইজার ছ কিলো একটা তোমরা পাবে। ষোলো চ্যানেলের একটা মিক্সচার ইউনিফেক্সের সেটাও তোমরা পাবে। জেনারেটর একটা পাবে নাইনটি ফাইভের। চং ইউনিট এলটি সমেত দশ পিস পাবে। মাইক্রোফোন স্ট্যান্ড সমেত সেটাও তোমরা পাবে। লাইটও তোমরা পাবে। জেনারেটর চালানোর জন্য যে লাইটগুলো ইউজ করা হয়, লাইন এবং লাইট সবই তোমরা পাবে। তো এই সেটআপে যাবতীয় মাল সমস্ত কিছু গুছিয়ে সে বিক্রি করে দিবে, একটা টাকারও জিনিস সে রাখবে না। জেনারেটরের মাল যাবতীয়, লাইট সরঞ্জাম যাবতীয় এবং মাইক সেটের সরঞ্জাম যাবতীয় সব কিছুই তোমরা পেয়ে যাবে। তো এই সেট আপটার কমপ্লিট বয়স ছ বছর হয়েছে। তো এই মালটা কিনতে হলে তোমরা কোথায় আসবে?
দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা যদি তোমরা আসো তাহলে এই কমপ্লিট সেট আপটা তোমরা পেয়ে যাবে। এই কমপ্লিট সেট আপটার কত দাম আছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। এই কমপ্লিট সেট আপটার দাম আছে এক লাখ সত্তর হাজার টাকা। তো যদি তোমরা কেনো তাহলে অবশ্যই দাম কম বেশি হবে। আর কিনতে হলে কিন্তু তোমাদেরকে আমি যে অ্যাড্রেসটা তোমাদেরকে বললাম ওই অ্যাড্রেসে কিন্তু আসতে হবে। দক্ষিণ চব্বিশ পরগনা পাথর প্রতিমা যদি তোমরা আসো তাহলে এই কমপ্লিট সেট আপটা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমরা সবাই ভালো থাকবে। নমস্কার।